নমস্কার সবাইকে, ঐন্দ্রিলাস ক্যানভাসের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক welcome. এখন দেখুন ঘড়িতে বাজে ঠিক 11:30, আর আমি কিন্তু ঘরের সমস্ত কাজকর্ম করে খাওয়া দাওয়া কমপ্লিট করে এরপর বেরিয়ে পড়েছি লাগেজপত্র নিয়ে। আর কীরকম তাড়াহুড়ো করে সুশোভন ঘর থেকে বেরিয়ে গেছে দেখুন, এই যে ওর হাতে কিন্তু আমার ট্রলি রয়েছে আর আমার হাতে রয়েছে কিন্তু গিফটটা। আর এখন জলদি জলদি আমি চলে যাচ্ছি আমাদের স্টেশনে, কারণ ট্রেন অলরেডি প্রায় চলে আসছে আর ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। এখান থেকে আমি এখন যাব নিউ আলিপুরদুয়ার স্টেশনে। তারপর সেখানে গিয়েই কিন্তু আমি ফাইনালি যে ট্রেনটাতে করে ডালখোলার উদ্দেশ্যে রওনা দেব সেই ট্রেনটা আমি ওখান থেকে গিয়ে ধরব। আর এই দেখুন লোকাল যে প্যাসেঞ্জার ট্রেন সেটা কিন্তু চলে এসেছে। আর এখন একটু মনটা খারাপ খারাপই লাগছিল, কারণ যতই হোক সুশোভনকে ছেড়ে যেতে হচ্ছে। তো কি আর করা যাবে, খুব তাড়াতাড়ি ও চলে আসবে। ওরও খুব যাওয়ার ইচ্ছে ছিল আমার সাথেই, কিন্তু যেহেতু ছুটির অ্যারেঞ্জ করতে পারেনি তাই ও বলল আমাকে যে বৌভাতের দিন যাবে। আর এখানে লাস্ট মিনিট সুশোভনকে টাটা করে দিয়ে আমি এখন উঠে পড়লাম ট্রেনে, আর একটা জায়গা নিয়ে আমি বসে পড়েছি। আর একটা মজার ব্যাপার এখন আমি আপনাদের সবার সাথে শেয়ার করব। এই যে কোয়ার্টারটা আপনারা দেখছেন, এইটা কিন্তু আমাদের কোয়ার্টার। তো সবসময় আমি আমার কোয়ার্টার থেকে দেখি যে ট্রেন যাচ্ছে, কিন্তু ট্রেন থেকেও যখন নিজের কোয়ার্টারটাকে দেখতে পাই তখনও কিন্তু বেশ ভালো ফিল হয়। গল্পে গল্পে আমি পৌঁছে গেছি নিউ আলিপুরদুয়ার স্টেশনে। এখানে এখন আমি নেমে গেছি, আর এই যে আমার ট্রেন অলরেডি প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। এই যে ট্রেনের নামটাও আমি শেয়ার করে দিলাম আপনাদের সাথে। আর এটাতেই আমি এখন উঠে পড়ব। উঠে ফাইনালি কিন্তু আমি আমার ডেস্টিনেশনের উদ্দেশ্যে রওনা দিয়ে দেব। এই যে উঠে পড়লাম। একা একা তিন তিনখানা লাগেজ ক্যারি করা একটুখানি কষ্টকর ব্যাপার, তো ঠিক আছে, মেয়েরা সবই পারে করতে। তো বসে পড়েছি এখানটায় আমিও। আর দেখা যাক এখন ট্রেন কখন ছাড়ে, এটাই এখন অপেক্ষা শুধু। ট্রেনে উঠে নিজের লাগেজপত্র যা কিছু ছিল সমস্ত কিছু ঠিকঠাক মতো পজিশানে রেখে দিলাম। আর অ্যাট লাস্ট ট্রেনটাও কিন্তু ছেড়ে দিল। তো যেহেতু সুশোভনকে ছেড়ে আসলাম, তাই যেমন একদিকে কষ্টও হচ্ছিল একটু, মানে ঠিক কষ্ট নয়, খারাপ লাগছিল, ঠিক তেমনি আবার বিয়েবাড়ি যাচ্ছি, তো সেটা ভেবে কিন্তু আনন্দও হচ্ছিল। তো মিক্সড একটা ফিলিংস হচ্ছিল মনের মধ্যে। আর এই যে আমার সমস্ত সহযাত্রীদের ছবিও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর সবাই মিলে বেশ একটা সুন্দর গল্পগুজব করতে করতেই আমরা যাচ্ছি এখন ট্রেনে, তো ভালোই লাগছে। আর ট্রেনের মধ্যে বসলে এই যে পপকর্নটা, এটা আমার সব থেকে ভালো একটা মানে টাইম পাসের জিনিস বলতে পারেন। এই দেখুন, আমি কিন্তু ফাইনালি পৌঁছে গেলাম ডালখোলায়। ডালখোলাতেই কিন্তু যে বিয়েটাতে আমি এসেছি সেটা ডালখোলাতেই। আর ওখান থেকে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি পূর্ণিয়া মোড়ে। এটা ডালখোলা থেকে খুব কাছেই অবস্থিত। আর এখান থেকেই আমি ফাইনালি একটা বাস ধরবো বা অটো ধরবো, ধরে এবার রওনা দেব আমার ডেস্টিনেশন অর্থাৎ কানকির উদ্দেশ্যে। এই দেখুন, যেহেতু এগুলো জায়গায় খুব একটা বেশি সেরকম আগে আসিনি, একটুখানি অচেনা জায়গায় গেলে যা হয় আর কি, খুব ভালো মতো কনসিয়াসলি আমি দেখছিলাম কোনটা যায় বাস। তো চলে এসেছি। আর বাসের অপেক্ষা করতে করতে অনেকক্ষণ থাকার পর যখন বাস পেলাম না, তখন ফাইনালি আমি অটোই ধরলাম। অটো ধরে চলে এসেছি কানকিতে। আর এই দেখুন, এটাই কিন্তু কানকির সেই বিখ্যাত কানকি ধাম যে আশ্রম, সেটা।
এরকম করে।
না না, একটু নেই, কিচ্ছু হবে না।
তুই আমার কথাটা শোন আগে। আর একটু তো ঠিকঠাক বলছি।
না, ঠিকই আছে, খুব ভালো লাগছে দেখতে। হাত নামা, হাত নামা।
শোন শোন শোন, একদম এটাতে আমি একদম কমফোর্ট না ক্যামেরার সামনে।
এই হলো গিয়ে আমার বন্ধু রীতা। অনেকভাবে আমাকে চেষ্টা করলো যাতে আমি ভিডিওটা বন্ধ করে দিই, কিন্তু শেষমেশ ওর কোনো কথাকেই আমি কোনো রকম পাত্তা দিইনি। তো যাই হোক, আর এখানে এসে এই পুচকিটার সাথে আমি প্রচুর চেষ্টা করেছি বন্ধুত্ব করার, কিন্তু এখনও পর্যন্ত ব্যর্থ হয়েছি। তবুও আমার এই চেষ্টা কিন্তু সারা বিয়েবাড়ি জুড়েই জারি থাকবে। তো এই দেখো, এখন কিন্তু বিয়েবাড়িতে এসেই বিভিন্ন যে লাস্ট মোমেন্টে যে সমস্ত কাজকর্ম থাকে সেটা চলছে। এখানে যেমন পিঁড়িটার ডেকোরেশন করা চলছে, তো একটুখানি হাতে হাতে আমিও একটু হাত লাগালাম। তো ভালোই লাগছে বেশ, অনেক দিন পরে এরকম কোনো বিয়ে অ্যাটেন্ড করছি, একদম ভালো, মানে যেটাকে একদম পুরো কাছ থেকে এনজয় করা যায় যাকে বলে। আর এখানে দেখো বিয়েবাড়িতে এখন কি চলছে, বিভিন্ন ধরনের গান সিলেক্ট করে সেখানে কালকে যখন বরের এন্ট্রি হবে সেটা কীরকমভাবে হবে সেটাই চলছে। তো আমিও এখন এটাতে একটু পার্টিসিপেট করব। আর আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। তো এই ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এরপরে ব্লগগুলো কিন্তু একদম মিস করো না, কারণ সব কিছুতে থাকবে বিয়ের বিভিন্ন রিচুয়াল। তো আজকের মতো টাটা।